অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই রাঙামাটি। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখন আমার পেছনে যে লেকটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে কাপ্তাই লেক বা কাপ্তাই হ্রদ। হ্যাঁ বন্ধুরা, এই হ্রদের একটা হৃদয় বিদারক ইতিহাস আছে যা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন আমি কাপ্তাই লেক পাড়ি দিয়ে কাপ্তাই লেকের যে ভিতরে গহীনে, কাপ্তাই লেকটা আসলে একদিনে ঘুরে দেখে সম্ভব না, এখানে ঘুরতে হলে সময় লাগে, 2-3 দিনের বেশি থাকলে ভালোভাবে ঘুরে দেখা যায় এই কাপ্তাই লেকটি।
তো বন্ধুরা, সকালবেলায় এই মিষ্টি ওয়েদারের ভিতরে আমরা ঘাটের দিকে এগিয়ে চলছিলাম নৌকায় ওঠার জন্য, যে নৌকায় করে আমরা আজকে সারাদিন এই কাপ্তাই লেক উপভোগ করব এবং কাপ্তাই লেকের আশপাশে যত পর্যটন কেন্দ্র আছে পর্যটন কেন্দ্রগুলো ঘুরে ঘুরে দেখব। আমাদের সঙ্গে অনেকেই এসেছে কাপল এবং ফ্যামিলি নিয়ে, হানিমুন প্যাকেজ নিয়েও এসেছে। বন্ধুরা, শীতের শুরুতে নভেম্বরের মাঝামাঝি ট্যুরটি শুরু করেছি। আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই আমার রাঙামাটি ভ্রমণের ডায়েরিটি, যেটা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। রাঙামাটি শহর থেকে এখন চলে যাচ্ছি এবং কাপ্তাই লেকে আজ সারাদিন ঘুরবো এবং এর সৌন্দর্য দেখব।
কাপ্তাই লেককে ঘিরেই মূলত রাঙামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে। এই লেকের উপর রয়েছে বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। লেকের দুই ধারেই পাহাড় টিলা দিয়ে ঘেরা। ট্রলার ভাড়া করে লেকে ভ্রমণ করে উপভোগ করা যায় এই সৌন্দর্য। ট্রলারে করে যাওয়া যায় সুবলং জলপ্রপাতে। লেকের পাড়ে রয়েছে চাকমাদের রাজবাড়ি ও বৌদ্ধ মন্দির। পুরাতন চাকমা রাজবাড়ি কাপ্তাই বাঁধ নির্মাণের সময় লেকে তলিয়ে যায়। রাজবন বিহার বাংলাদেশ বৌদ্ধ সম্প্রদায়ের বৃহত্তম বিহার রাঙামাটি শহরেই অদূরেই অবস্থিত, যা পুণ্যার্থী ও দর্শনার্থীদের অন্যতম আকর্ষণীয় স্থান। চোখের জলে আর কর্ণফুলী নদীর জলে ভেসে গিয়েছে এই কাপ্তাই এলাকা। চোখের জলে এ কারণেই বলেছিলাম যে এখানকার যারা স্থানীয় যারা বসবাস করত তাদের পতিত জমিও আজকে এই লেকের গভীরে ঢেকে গেছে। পাকিস্তান সরকারের 1956 সালে আমেরিকার অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ শুরু করে। 1962 সালে এই নির্মাণ কাজ শেষ হয়। কাপ্তাই লেকের কারণে 54,000 একর কৃষিজমি ডুবে যায়।
অনেক ডিপ এই লেকটা, লেকটা অনেক ব্লু, পানিগুলো সমুদ্রের পানির মতো, আসলে সমুদ্রের পানির মতো অনেকটা ব্লু লাগতেছে, কিন্তু সেরকম মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে না আসলে মানে ঘরে বসে থাকলে হবে না বন্ধুরা, এখানে আসতে হবে, আসলে এর সৌন্দর্যটা দেখতে পারবা যে কি সুন্দর একটা প্লেস।
অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে এসেছি রেস্টুরেন্টে। হ্যাঁ বন্ধুরা, এখানেই ফ্রেশ হব এবং সকালের ব্রেকফাস্টটি করে ফেলবো।
সারা রাতের জার্নি শেষে যখন সকালে এই খিচুড়ি আর ডিম সেদ্ধ খাচ্ছিলাম, তখন নিজেকে মনে হচ্ছিল অমৃত কোনো কিছু খাচ্ছি এই রাঙামাটির পাহাড়ের দেশে এসে।
কি ভিউ, কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ বন্ধুরা দেখুন, এই যে ভিউ, বাসায় বসে থাকলে হবে না, টাকার ভিউ। এই পাহাড়ে উঠবো, এইখানে এসে একটা জিনিস ভালো লাগতেছে যে সিলেটে গেলে ওই পাহাড়গুলো আমাদের না, আমরা শুধু দূর থেকে দেখি, আর এগুলো আমাদের পাহাড়, বাংলাদেশের পাহাড়। ভাই কোথা থেকে আসছেন? ঢাকা। আমি এই নৌকার উপরে উঠতেছি। আসলে আমার ভালোবাসার মানুষ অনেক। ভাই কেমন লাগছে আসলে যে আজকে যে এই রাঙামাটি ট্যুর? এখানে মোটামুটি সবাই বসে আছে উপরে, এটা ট্রলারের উপরে, আর এর নিচেও বসার জায়গা আছে। তো মোটামুটি আজকে এই আদিবাসী পল্লী এবং সুবলং ঝর্ণা আছে, একটা বৌদ্ধ মন্দির, পলওয়েল পার্ক, সবই কভার করব। তো আমার এই কাপ্তাই লেকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।